আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কুরআনুল হাকিমের মধ্যে হরফগুলো কিভাবে টেনে টেনে পড়তে হবে, কখন এক আলিফ টানতে হবে এবং কখন টানতে হবে না। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই পর্বটি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি টানের নিয়মগুলো পড়তে পারবেন এবং সহি শুদ্ধভাবে টেনে টেনে কুরআনুল হাকিম পড়তে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যদি আপনি আমার এই নুরানি কায়দার পূর্বের পর্বগুলো না দেখে থাকেন, অবশ্যই আমি এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? র জবর র, ফা আইন জবর ফা, নুন আলিফ জবর না। হ্যাঁ, কিভাবে পড়ব? রফা না। দেখুন, অনেকে আমরা এই শব্দটাকে র জবর রা পড়ি। যদি র জবর রা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? রফা না, এরকমভাবে পড়ব। এবং এই নুনের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? রফা না। হ্যাঁ, কিভাবে পড়ব? রফা না, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, দত আইন জবর দ, নুন আলিফ জবর না, ওয়া দ না। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়া দ না। অনেকেই দত আইন জবর দা পড়ি, ওয়া দা না এরকমভাবে পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়া দ না। এই নুনটার মধ্যেও এক আলিফ টান দিব, কারণ জবরের পরে যখন এরকম খালি আলিফ দেখবেন তখনই এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়া দ না, এরকমভাবে শিখব। এরপরে নুন ত পেশ নুত, ফা জবর ফা, তা দুই জের তিন, নুত ফা তিন। হ্যাঁ, কিভাবে শিখব? নুত ফা তিন। এই তয়ের মধ্যে আমরা ধাক্কা দিয়ে পড়ব, কারণ তটি হলো কলকলার হরফ, আর কলকলার হরফ হলো পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের মধ্যে ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? নুত ফা তিন। তাহলে নুত ফা তিন এরকমভাবে শিখব। এরপরে আইন বাজের ইব, র জবর র, তা দুই পেশ তুন, ইব র তুন। হ্যাঁ, কিভাবে পড়ব?
ইব রাতুন। অনেকেই এটাকে ইব রাতুন পড়ি, যদি ইব রাতুন পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। এরপরে ঝা জিম জবর ঝাজ, র জবর র, তা দুই পেশ তুন, ঝাজ রতুন। হ্যাঁ, কিভাবে শিখব? ঝাজ রতুন এরকমভাবে পড়ব। এরপরে তাজাল জবর তাজ, কাবজের কি, তাল কি, র জবর র, তা দুই পেশ তুন, তাল কি র তুন। হ্যাঁ, কিভাবে শিখব? তাল কি র তুন। এরপরে মিম সিন পেশ মুস, ফাজের ফি, মুস ফি, র জবর র, তা দুই পেশ তুন, মুস ফি র তুন। হ্যাঁ, কিভাবে পড়ব? মুস ফি র তুন। এরপরে মিম হামজা পেশ মু, এখানে ওয়াও ধরা যাবে না। অনেকেই আমরা এটাকে ভুলে মিম ওয়াও পেশ মু পড়ি। যদি মিম ওয়াও পেশ মু পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। আমি একটি নিয়ম আপনাকে শিখিয়ে দেই, যখন আপনি ওয়াওয়ের উপর এরকম হামজা দেখবেন সে জায়গার মধ্যে হামজাটিকেই ধরবেন, ওয়াওটিকে বাদ দিবেন। তাহলে মিম হামজা পেশ মু, সদ জবর স, দাল জবর দা, মু স দা। এরপরে তা দুই পেশ তুন, মু স দা তুন। হ্যাঁ, কিভাবে শিখব? মু সদা তুন এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখাবো। যদি আপনি আমার এই আমপারা এবং নুরানির পর্বগুলো দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবার আমার সাথে সাথে এই লাইনের শুরু থেকে পড়বেন। হ্যাঁ, পড়ুন। র জবর র, ফা আইন জবর ফা, নুন আলিফ জবর না। হ্যাঁ, কিভাবে শিখব? রফা না। কিভাবে পড়ব? রফা না, এরকমভাবে শিখব। হ্যাঁ, কিভাবে পড়ব? রফা না। তাহলে আমার সাথে পড়ুন রফা না। হ্যাঁ, আরেকবার পড়ুন রফা না, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, অবশ্যই আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। পড়ুন ওয়াও জবর ওয়া, আরেকবার বলুন ওয়াও জবর ওয়া, দত আইন জবর দ, নুন আলিফ জবর না, ওয়া দ না। হ্যাঁ, আমি কিভাবে পড়লাম? ওয়া দ না, ওয়া দা না, এরকমভাবে পড়বেন না। তাহলে ওয়া দ না এরকমভাবে শিখব। তাহলে কিভাবে পড়ব? ওয়া দ না, আরেকবার আমার সাথে পড়ুন ওয়া দ না, এরকমভাবে পড়ব। এরপরে নুন ত পেশ নুত, ফা জবর ফা, তা দুই জের তিন, নুত ফা তিন। আমার সাথে পড়ুন নুত ফা তিন। হ্যাঁ, আরেকবার পড়বেন নুত ফা তিন। তাহলে পড়ুন নুত ফা তিন। তাটা পড়ার সময় একটু ধাক্কা দিয়ে পড়তে হবে।
এরপরে আমার সাথে পড়বেন, অবশ্যই আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদি মুখে মুখে পড়তে পারেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরও আমি বলবো মুখে মুখে পড়বেন। আর মুখে মুখে পড়তে পারলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে পড়ুন। আইন বাজের ইব, র জবর র, তা দুই পেশ তুন, ইব র তুন। হ্যাঁ পড়ুন ইব র তুন। আরেকবার বলুন ইব র তুন। আরেকবার ইব র তুন। ইব রাতুন পড়বেন না, ঠিক আছে? র জবর রা পড়া যাবে না। এরপরে আমার সাথে পড়ুন। ঝাজিম জবর ঝাজ, র জবর র, তা দুই পেশ তুন, ঝাজ র তুন। হ্যাঁ কিভাবে পড়ব? ঝাজ র তুন। আরেকবার আমার সাথে পড়ুন ঝাজ র তুন। হ্যাঁ আরেকবার পড়বেন ঝাজ র তুন। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে এরপরে আমার সাথে পড়বেন, পড়ুন। তাজাল জবর তাজ, কাবজের কি, তাজ কি, র জবর র, তা দুই পেশ তুন, তাজ কি র তুন। হ্যাঁ কিভাবে পড়ব? তাজ কি র তুন। আরেকবার আমার সাথে পড়ুন তাজ কি র তুন। হ্যাঁ পড়ুন তাজ কি র তুন। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন। মিম সিন পেশ মুস, ফাজের ফি, মুস ফি, র জবর র, তা দুই পেশ তুন, মুস ফি র তুন। হ্যাঁ কিভাবে পড়ব? মুস ফি র তুন। আরেকবার আমার সাথে পড়ুন মুস ফি র তুন। এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন। মিম হামজা পেশ মু, স জবর স, মু স দাল জবর দা, তা দুই পেশ তুন, মু স দা তুন। হ্যাঁ কিভাবে পড়ব? মু স দা তুন। আরেকবার আমার সাথে পড়ুন মু স দা তুন। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইনটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে তাহলে কিভাবে পড়ব? র জবর র, ফা আইন জবর ফা, নুন আলিফ জবর না, র ফা না। হ্যাঁ এরপরে ওয়াও জবর ওয়া, দত আইন জবর দ, নুন আলিফ জবর না। হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া দ না। এরপরে নুন ত পেশ নুত, ফা জবর ফা, তা দুই জের তিন, নুত ফা তিন। হ্যাঁ এরপরে আইন বাজের ইব, র জবর র, তা দুই পেশ তুন, ইব র তুন। এরপরে ঝাজিম জবর ঝাজ, র জবর র, তা দুই পেশ তুন, ঝাজ র তুন। হ্যাঁ এরপরে তাজাল জবর তাজ, কাবজের কি, র জবর র, তা দুই পেশ তুন, তাজ কি র তুন। এরপরে মিম সিন পেশ মুস, ফাজের ফি, র জবর র, তা দুই পেশ তুন, মুস ফি র তুন। কিভাবে শিখব? মুস ফি র তুন। এরপরে মিম হামজা পেশ মু, সদ জবর স, দাল জবর দা, তা দুই পেশ তুন, মু সদাতুন। হ্যাঁ, কিভাবে পড়ব? মু সদাতুন, এরকমভাবে শিখব। এরপরে মিম সিন জবর মাস, গইন জবর গ, বা জবর বা, তা দুই জের তিন, মাস গ বা তিন। হ্যাঁ, কিভাবে পড়ব? মাস গ বা তিন। অনেকেই এই শব্দটাকে আমরা মাস গা বা তিন পড়ি, গইন জবর গা পড়ি। যদি গইন জবর গা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? মাস গ বা তিন, এরকমভাবে শিখব। এরপরে মিম কব জবর মাক, র জবর র, বা জবর বা, মাক র বা, তা দুই জের তিন, মাক র বা তিন। হ্যাঁ, কিভাবে শিখব? মাক র বা তিন, এরকমভাবে পড়ব। এরপরে মিম তা জবর মাত, র জবর র, বা জবর বা, তা দুই জের তিন, মাত র বা তিন। হ্যাঁ, এরপরে কিভাবে পড়ব? তা দত জবর তাদ, লামিয়াজের লি, লাম দুই জের লিন, তাদ লি লিন। কিভাবে শিখব? তাদ লি লিন। এটা দত, এটাকে অনেকে দাল পরে থাকি, যার কারণে পড়াটা সহি শুদ্ধ হয় না। তাহলে কিভাবে পড়ব? তাদ লি লিন, এরকমভাবে শিখব। এরপরে তা কব জবর তাক, ওয়াও ইয়াজের উই, মিম দুই জের মিন, তাক উই মিন। হ্যাঁ, কিভাবে পড়ব? তাক উই মিন। কিভাবে শিখব? তাক উই মিন। এই যে ওয়াওয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে তাক উই মিন এরকমভাবে পড়ব। এরপরে তা কাব জবর তাক, জালিয়াজের জি, বা দুই জের বিন, তাক জি বিন। হ্যাঁ, কিভাবে শিখব? তাক জি বিন, এরকমভাবে পড়ব। এরপরে তা সিন জবর তাস, নুনিয়াজের নি, মিম দুই জের মিন, তাস নি মিন। কিভাবে পড়ব? তাস নি মিন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলো পড়ব আর আপনি আমার সাথে সাথে পড়বেন। অবশ্যই আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। যদি আমার সাথে সাথে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। এবং এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার সাথে পড়ুন। মিম সিন জবর মাস, গইন জবর গ, মাস গ বা জবর বা, তা দুই জের তিন, মাস গ বা তিন। হ্যাঁ, আমার সাথে পড়ুন, বলুন মাস গ বা তিন। আরেকবার আমার সাথে পড়ুন মাস গ বা তিন। হ্যাঁ, পড়ুন মাস গ বা তিন। এরকমভাবে শিখব। যদি নুরানি কায়দাটা এখানে সহি শুদ্ধভাবে পড়তে পারেন তাহলে পরবর্তী আপনি আমপারা এবং কুরআনুল হাকিমও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি আমার নুরানি কায়দার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এরপরে আমার সাথে পড়ুন মিম কফ জবর মাক, র জবর র, মাক র বা জবর বা, মাক র বা তা দুই জের তিন, মাক র বা তিন। হ্যাঁ, আমার সাথে পড়ুন মাক র বা তিন। আরেকবার আমার সাথে পড়ুন মাক র বা তিন। হ্যাঁ, আরেকবার পড়বেন মাক র বা তিন। এরকমভাবে শিখব, এগুলোর মধ্যে কোনো টান দিব না। এরপরে আমার সাথে পড়ুন মিম তা জবর মাত, র জবর র, মাত র বা জবর বা, তা দুই জের তিন, মাত র বা তিন। হ্যাঁ, পড়ুন মাত র বা তিন। আরেকবার পড়ুন মাত র বা তিন। হ্যাঁ, আরেকবার পড়বেন মাত র বা তিন। এরকমভাবে শিখব। এরপরে তা দশ জবর তাদ, লামিয়াজের লি, লাম দুই জের লিন, তাদ লি লিন। হ্যাঁ, কিভাবে শিখব? তাদ লি লিন। আরেকবার আমার সাথে পড়ুন তাদ লি লিন। হ্যাঁ, পড়ুন তাদ লি লিন। এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন তা কব জবর তাক, ওয়াও ইয়াজের উই, মিম দুই জের মিন, তাক উই মিন। হ্যাঁ, আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, পড়ুন তাক উই মিন। আরেকবার আমার সাথে পড়ুন তাক উই মিন। কিভাবে পড়ব? তাক উই মিন, এরকমভাবে শিখব। এরপরে তা কাব জবর তাক, জালিয়াজের জি বা দুই জের বিন, তাক জি বিন। হ্যাঁ, কিভাবে পড়ব? তাক জি বিন, এরকমভাবে শিখব। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন, জালটা নরম করে পড়বেন, বলুন তাক জি বিন। হ্যাঁ, পড়ুন তাক জি বিন, এরকমভাবে শিখব। এরপরে তা সিন জবর তাস, নুনিয়াজের নি, মিম দুই জের মিন, তাস নি মিন। হ্যাঁ, কিভাবে পড়ব? তাস নি মিন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনে শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? মিম সিন জবর মাস, গইন জবর গ, বা জবর বা, তা দুই জের তিন, মাস গ বা তিন। হ্যাঁ হ্যাঁ এরপরে মিম কব জবর মাক, র জবর র, বা জবর বা, তা দুই জের তিন, মাক র বা তিন। কিভাবে পড়ব? মাক র বা তিন। এরপরে মিম তা জবর মাত, র জবর র, বা জবর বা, তা দুই জের তিন, মাত র বা তিন। এরপরে তা দত জবর তাদ, লামিয়াজের লি, লাম দুই জের লিন, তাত লি লিন। এরপরে তা কব জবর তাক, ওয়াউয়াজের উই, মিম দুই জের মিন, তাক উই মিন। হ্যাঁ এরপরে তা কাব জবর তাক, জালিয়াজের জি, বা দুই জের বিন, তাক জি বিন। এরপরে তা সিন জবর তাস, নুনিয়াজের নি, মিম দুই জের মিন, তাস নি মিন। এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে মিম সিনজের মিস, কাপিয়াজের কি, নুন আলিফ দুই জবর নান, মিস কি নান। কিভাবে পড়ব? মিস কি নান। স্মরণ রাখবেন এই কাপের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়তে হবে? মিস কি নান। এরপরে মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, নুন জের নি, মাম নু নি। কিভাবে পড়ব? মাম নু নি। দেখবেন যেখানে পেশের পরে ওয়াও সাকিন আছে সেই জায়গার মধ্যে আপনারা এক আলিফ টান দিবেন। তাহলে কিভাবে পড়তে হবে? মাম নু নি, এরকমভাবে শিখব। এরপরে মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, জ দুই জের জিন, মাহ ফু জিন। হ্যাঁ কিভাবে শিখব? মাহ ফু জিন, এরকমভাবে পড়ব। এই যে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। এরপরে মিম খ জবর মাখ, তা ওয়াও পেশ তু, মিম দুই জের মিন, মাখ তু মিন। হ্যাঁ কিভাবে পড়ব? মাখ তু মিন, এরকমভাবে শিখব। এরপরে মিম সিন জবর মাস, র ওয়াও পেশ রু, র আলিফ দুই জবর রন, মাস রু রন। হ্যাঁ কিভাবে পড়ব? মাস রু রন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতটি শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে পড়বেন। হ্যাঁ পড়ুন। মিম সিনজের মিস, অবশ্যই মুখে মুখে পড়বেন। বলুন মিম সিনজের মিস, কাপিয়াজের কি, নুন আলিফ দুই জবর নান, মিস কি নান। হ্যাঁ কিভাবে শিখব? মিস কি নান, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, নুন জের নি, মাম নু নি। হ্যাঁ আমি যেভাবে টান দিব আপনি অবশ্যই সেখানে সেই রকমভাবে টান দিবেন। তাহলে কিভাবে পড়ব?
মাম নুনি। আরেকবার আমার সাথে পড়ুন, মাম নুনি, এরকমভাবে পড়ব। এরপরে মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, জ দুই জের জিন, মাহফুজিন। কিভাবে পড়ব? মাহফুজিন। আরেকবার আমার সাথে পড়বেন, মাহফুজিন। স্মরণ রাখবেন এই হাটি উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করতে হবে। তাহলে কিভাবে পড়ব? মাহফুজিন, এরকমভাবে পড়ব। এরপরে মিম খ জবর মাখ, তা ওয়াও পেশ তু, মিম দুই জের মিন, মাখ তু মিন। হ্যাঁ, কিভাবে পড়ব? মাখ তু মিন, এরকমভাবে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন, মাখ তু মিন, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন, মিম সিন জবর মাস, র ওয়াও পেশ রু, র আলিফ দুই জবর রন, মাস রু রন। হ্যাঁ, কিভাবে পড়ব? মাস রু রন। অনেকেই আমরা এই জায়গার মধ্যে একটি ভুল করি, মাস রু রান এরকমভাবে পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? মাস রু রন এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং যদি এই লাইনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? মিম সিনজের মিস, কাপিয়াজের কি, নুন আলিফ দুই জবর নান, মিস কি নান। হ্যাঁ, কিভাবে শিখব? মিস কি নান, এরকমভাবে পড়ব। এরপরে মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, নুন জের নি, মাম নু নি। হ্যাঁ, কিভাবে শিখব? মাম নু নি, এরকমভাবে পড়ব। এরপরে মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, জ দুই জের জিন, মাহফুজিন। হ্যাঁ, কিভাবে পড়ব? মাহফুজিন, এরকমভাবে শিখব। এরপরে মিম খ জবর মাখ, তা ওয়াও পেশ তু, মিম দুই জের মিন, মাখ তু মিন, এরকমভাবে পড়ব। এরপরে মিম সিন জবর মাস, র ওয়াও পেশ রু, র আলিফ দুই জবর রন, মাস রু রন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই সবকের এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যাবেন।